ভাই, হ্যাঁ ভাই, কি হবে? ভাবতেছি ঢাকায় এসে টাকা নাই, কিন্তু মাইয়ার অভাব নাই।
অপু নামটা শুনলেই মনে পড়ে যায় নাপিত টিকটকারের কথা, যার টিকটক মানুষ অখাদ্য মনে করে দেখতো, সে নাকি ওমরকে আবার রোস্ট করেছে। তাই তাকে একটু গার মারবো, সাথে তার লাইয়ের ব্যবসায় কেমন উন্নতি হয়েছে সেটাও দেখবো। চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
যে সময় তোমাদের আব্বু ওমরের জন্ম হয় নাই, ওই সময় আমরা টিকটক চালানো শুরু করছি, ঠিক আছে? ইতিহাস গাইটা দেখ, অনেক কিছু দেখ।
ইতিহাস ঘাঁটলে দেখতে পাই নাপিত টিকটকারকে সর্বপ্রথমে যে এই সময় এসে লাইয়ের ব্যবসায় লস খেয়ে বাপের নামে উল্টাপাল্টা বকতে আসছে।
আমাকে নাপিত বলা ভদ্র মানুষদেরকে নিয়ে একটা
আপনারা নাপিত হয়ে লাইয়ের ব্যবসা করতে আসবেন না, কারণ ইন্ডিয়ান লাউ বাঙালি চুষেও না।
না হয় সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে লাইফে এমন কিছু করবো না যেটা তোমাদের স্বপ্ন হয়ে থাকবে, কিন্তু পূরণ করতে পারবে না। Mind it.
কেন আপনি কি লাইয়ের ব্যবসা বাদ দিয়ে অন্য ব্যবসা শুরু করবেন? এই জন্য আমাদের স্বপ্ন হয়ে থাকবে, আমরা করতে পারবো না। আপনার নতুন ব্যবসা তো দেখতেই পাচ্ছি, আপনি বাপের সাথে লাগতে যাচ্ছেন ভুল করে, সেই কারণে ইউটিউব থেকে যত বাপের নামে ভিডিও ছিল সবগুলো ডিলিট করেছেন।
আমরা এমন একটা মানুষ যে কিনা আমরা শুধু সাদা চামড়া আর পোশাকের সম্মান করতে পারি।
আগেকার নাপিত ছিল এরকম শুকনো চিকন চাকনা, যা এখন লাইয়ের ব্যবসা করে লাউ খেয়ে এরকম লাইয়ের মতো তাজা গন্ডার হয়ে গেছে। গন্ডারের একটু শক্তি বেশি হয়, এই কারণে সে উল্টাপাল্টা খাবার খায়, যার কারণে বাপের নামে উল্টাপাল্টা বকে এভাবে।
Omar on fire আমাদের omor on fire আমাদের। তেমন কিছু না গাইস, দু চাকার উপরে বিশ্বাস নাই তো, তাই চার চাকা নিয়ে নিলাম, ল্যাম্বরগিনি।
তোর সাথে থাকা জলহস্তিও কিন্তু দু পায়ের, দু চাকার যখন বিশ্বাসই নাই, জলহস্তিও কিন্তু দু পায়ের, সেটার কি তোর বিশ্বাস আছে?
তাও সত্য।
ব্রো, সাউন্ডটা একটু বেশি তাই না? ল্যাম্বরগিনি তো, কিন্তু চিন্তা করতেছি তোমাদের ঘুম আসবে তো নাকি?
আমাদের সাথে জলহস্তিও নাই, লেম্বার গাড়িও নাই। এতদিন যেহেতু দেখে ঘুমাতে পারছি, এখনো ইনশাল্লাহ ঘুমাতে পারবো। এখনো কিছু হয়নি। ওমর ভাইয়ের চুপ থাকা কিন্তু আসলেই খুব ভয়ঙ্কর। সে যখন ব্যাক করে খুব ভয়ঙ্কর রূপেই ব্যাক করে। সো তার ব্যাক করা পর্যন্ত সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।